রমজান শুরু, কিন্তু এখানে কোনো আজান হয় না, রমজানের কোনো আমেজও থাকে না, শুধু একটা মোবাইলের অ্যালার্ম আর দায়িত্ব। আজ আমাদের এখানে প্রথম রমজান। আপনারা এই ভিডিওতে দেখতে যাচ্ছেন যে একজন প্রবাসীর রমজান কিভাবে কাটে বিদেশে বসে। বাংলাদেশে সেহরি মানে অন্য একটা আনন্দ, মানুষ, আজান, আবার মুয়াজ্জিনের ডাক যে এখন সেহরি খেতে হবে। কিন্তু বিদেশে তার পরিবারই হচ্ছে একটা মোবাইল। বাংলাদেশে সবার ঘুম ভাঙে পরিবারের ডাকে, আর একজন প্রবাসীর ঘুম ভাঙে মোবাইলের অ্যালার্মে। এটাই প্রবাসের বাস্তবতা। এখানে মা নেই, ভাই নেই, বোন নেই। এখানে সেহরি মানে খুবই বড় নীরবতা। যার ফ্যামিলি আছে সে তো তাও কিছুটা মানুষজনের শব্দ শুনতে পায়, আর যার ফ্যামিলি নেই তার এইভাবে একা একা নীরবে কাটে। আমিও সেহরি শেষ করে এখন নামাজ পড়ব। নামাজ পড়ে ঘুমাইতে হবে, কারণ যে সকালে আবার ডিউটি আছে। এখানে যাই হয়ে যাক না কেন ডিউটিতে কোনো ছাড় নেই। তা নামাজ পড়ে যখন বাইরের দিকে তাকালাম দেখি এখনও ঘোর অন্ধকার। শুধু বাসার নিচের এই বারটা খোলা আছে, হয়তোবা যারা ভোরে কাজে যায় তাদের নাস্তার জন্য। তাছাড়া সব কিছুই নীরব, কোনো মানুষ নেই রাস্তায়। শুধু আমি নামাজ পড়ে ব্যালকনিতে দাঁড়িয়ে দেখছি। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, যেহেতু প্রথম রমজান এই জন্য বুঝতে পারি নাই, তাই একটু দ্রুত বের হয়ে গেলাম তড়িঘড়ি করে। বাইরে এসে দেখি যে আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, রোদ উজ্জ্বল একটা দিন। এরকম আবহাওয়া থাকলে সবারই ভালো লাগে, মনটা ফুরফুরে হয়ে যায়। আজকের যে আবহাওয়া, এই আবহাওয়াটা কিন্তু সেরকমই একটা আবহাওয়া। আজকে কিন্তু বারে বুধবার, আমাদের এখানে যে সাপ্তাহিক বাজার সেই বাজারটাও বসছে। সব কিছু মিলে অন্যরকম একটা অনুভূতি, কারণ যে এইবার যে রমজানটা, এই রমজানটা একটু শীতের দিকে পড়ছে, যে এখনও শীত আছে, এই জন্য অন্যবারের চাইতে একটু সাফার কম হবে। নর্মালি এই জায়গায় গরমের সময় রমজান হয়, আর তখন কিন্তু কিচেনে কাজ করতে অনেক কষ্ট হয়। এই দেশের মানুষ কিন্তু রমজান বলতে কি সেগুলো কিন্তু কিছু বোঝে না, যেহেতু ভিন্ন ধর্মী দেশ, নাইনটি পার্সেন্ট মানুষই বোঝে না যে রমজান বলতে কি, তাদের ভিতরে রমজানের কোনো অনুভূতি নেই। এই জন্য আমাদের এখানে কাজেরও কোনো ছাড় নেই। বাংলাদেশে বা অন্যান্য মুসলমান কান্ট্রিতে যেমন একটু ছাড় পাওয়া যায়, হয়তোবা দেখা গেছে যে দিনে কাস্টমার কম হয়, কারণ যে এইট্টি পার্সেন্ট মানুষ রোজা রাখে। আর এই জায়গায় সব কিছু আর দশটা দিনের মতো, নর্মাল দিন যেমন চলে রমজানের সময় তেমন চলে। কথা বলতে বলতে রেস্টুরেন্টে চলে আসলাম, নিজে একটু চেঞ্জ হয়ে চলে গেলাম কিচেনে। কাজের চাপটা মনে হচ্ছে আজকে একটু বেশি হবে, কারণ যে অনেক রিজার্ভেশন দেখলাম খাতায়, তাই কিছু মাল জিনিস আগে রেডি করে নিচ্ছি। আজকে সবাই রোজা আছে আমাদের এখানে, এ টু জেড আমরা সবাই যতজন মানুষ এই জায়গায় কাজ করে মুসলমান সবাই রোজা রাখছি আমরা আলহামদুলিল্লাহ। তাই সবচাইতে কিচেনের বড় সমস্যা হচ্ছে গরম। এই জায়গায় গরম গরম প্রচুর, এই চুলার সামনে থেকে আর কি প্রচুর পিপাসা পায়। রোজায় আর কি একটু কষ্ট হয় যদি সেটা সামারে হয়, এমনিতেও একটু কষ্ট হয়, কারণ তারপরেও যেটা যেটা ফরজ ফরজ তো পালন করতে হবে যতই কষ্ট হোক। তা এই যে যে কাজগুলো দেখতেছেন, তা এই কাজগুলোই কিন্তু নর্মালি আমার করতে হচ্ছে যত যতই রোজা থাকি যাই করি। তাই এই কাজের জন্য সবচাইতে ঝামেলা ফেস করি যখন আর কি লবণের ব্যাপারটা আসে। বাসা বাড়িতে অল্প আইটেম হয়, সেখানে লবণের জন্য সমস্যা হয় না, কিন্তু আমার এই জায়গায় তো প্রায় চারশো পাঁচশো পার সার্ভিসে প্লেট বানাইতে হয়। তা সার্ভিস শেষ করে এখন আড়াইটার দিকে বাসার দিকে যাচ্ছি। বাসায় গিয়ে নামাজ পড়তে হবে, কারণ যে রেস্টুরেন্টে নামাজ পড়ার ওরকম কোনো ব্যবস্থা নাই। গত বছর তো আমরা ইফতার করছি রেস্টুরেন্টে, আর এইবার হয়তোবা দুই থেকে তিন দিন বাসায় ইফতার করতে পারবো। এর কারণটা হচ্ছে যে ইফতার হচ্ছে ছয়টা একে, আর নর্মালি গত গত বছর হয়েছিল হচ্ছে ছয়টা চোদ্দোতে, যে কারণে আমার রেস্টুরেন্টে করতে হয়েছিল। আর এই বছর হয়তো এক থেকে দুইটা বা তিনটা ইফতার আমি আর কি বাসায় করতে পারবো। নর্মালি তো আমার কাজে ঢোকার টাইম ছয়টায়, তারপরে একটু গার্ড জোরে আর কি যেটা করি, এক দুপুরের নামাজটা পড়ে নিই, যাই সামনে অজু করে আর কি নামাজ পড়ার জন্য চলে আসলাম। নামাজটা শেষ করে দেখি যে ওয়াইফ আর কি ইফতারের জন্য কিছু জিনিস রেডি করতেছে, তা আমি যে তাকে নারকেল পরিষ্কার করতে হেল্প করলাম। তা আমি কিছু কিছু মেথড ইউজ করছি এই জায়গায় নারকেলটা ভাঙার জন্য। নারকেলের ভিতর পানি ছিল কিন্তু খুবই কম, এই পানিটা আর খাইনি, কারণ যে জানি না কবে নারকেল বিদেশে আর কি নারকেল পাইছে এটাই বেশি, এই তো অত বেশি লোভ করার দরকার নাই। এই নারকেল কোত্থেকে আসছে আল্লাহ মাবুদি জানে। যাই হোক, এই মেথডটা দেখছেন, সম্পূর্ণ নারকেলটা খুলে ফেলছি। ইফতারের টাইম চলে আসছে, আমি ইফতারের জন্য ওয়েট করতেছি। আর ইফতারে আমাদের ছিল খুবই হেলদি একটা ইফতার ছিল, যেখানে ছিল ফ্রুট কাস্টার্ড, খেজুর, তারপরে শরবত। আমরা আর কি সিম্পল ইফতার করছি, ভাজা পোড়া আমাদের টোটালি ছিল না। আর এই জিনিসটা এই বছর আর কি অ্যাভয়েড করার চেষ্টা করতেছি, ভাজা পোড়া দেখা যাক কতটুকু পারি, কারণ যে মনে চায় যে ভাজা পোড়া খায়, কিন্তু শরীরে বলে যে ওগুলোর থেকে দূরে থাকো দুষ্টু ছেলে। তারপরে যাই হোক, আমি সন্ধ্যার জন্য, সন্ধ্যার শিফটের জন্য কাজের জন্য বের হয়ে গেলাম। এখন অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর একটু দ্রুত হেঁটে যেতে হচ্ছে, কারণ যে অলরেডি ছয়টা দশ বাজে। নামাজটা পড়ার জন্য মেইনত আর কি আমি বাসায় ইফতার করছি। সবচাইতে কষ্টের মুহূর্ত এখন শুরু, দ্বিতীয় শিফট, কারণ যে শরীর অলরেডি ক্লান্ত আর কাজ করতে যাচ্ছি।